দু হাজার চব্বিশ শারদোৎসব দু হাজার চব্বিশের দমদম পার্ক তরুণ সংঘের উপস্থাপনার প্রথম প্রচ্ছদ উন্মোচিত হচ্ছে। দু হাজার চব্বিশের জয়যাত্রার প্রথম পদক্ষেপ দমদম পার্ক তরুণ সংঘ চোদ্দশো একত্রিশ শারদোৎসবের সূচনায় খুঁটি স্থাপন হচ্ছে। আপনাদের সকলের ভালোবাসা আশীর্বাদকে পাথেয় করে দমদম পার্ক তরুণ সংঘ।
নমস্কার বন্ধুরা, good morning, welcome to Sanjit Creation V fifty. আজকে ভিডিওটা আমি শুরু করছি বাড়ি থেকে এবং আজকে আমি যাচ্ছি হচ্ছে দমদম পার্ক তরুণ সংঘে। কলকাতার নামকরা দুর্গাপূজাগুলির মধ্যে একটি হচ্ছে দমদম পার্ক তরুণ সংঘ। প্রতি বছর আমরা কিন্তু দুর্গাপূজার নতুন নতুন থিম দেখতে পাই এই দমদম পার্ক তরুণ সংঘে। তো এই বছরে অর্থাৎ দু হাজার চব্বিশে এইখানে কি থিম করছে বা খুঁটি পুজোর ওপেনিং কিন্তু আজকে হচ্ছে। আজকে তারিখ হচ্ছে সতেরোই এপ্রিল, আর Durga Puja বাকি কিন্তু আছে এখনও প্রায় সাড়ে পাঁচ মাসের মতো। তো এত আগে থেকে কিন্তু দমদম পার্ক তরুণ সংঘে খুঁটি পূজার ওপেনিং হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো দমদম পার্ক তরুণ সংঘে কীভাবে খুঁটি পুজো করা হচ্ছে এবং দু হাজার চব্বিশের থিম কী। তো আমি এখন যাচ্ছি দমদম পার্ক তরুণ সংঘে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস, এই যে আমি এখন চলে এসেছি দমদম পার্ক তরুণ সংঘের একদম সামনে। এই যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, চলো এখন ভেতরে যাওয়া যাক। সো গাইস, এই হচ্ছে দমদম পার্ক তরুণ সংঘের খুঁটি পুজোর ডেকোরেশন। খুব সুন্দর কিন্তু ডেকোরেশন করা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে অনুষ্ঠান শুরু হবে এবং এখন কিন্তু সাঁওতালি ডান্স হচ্ছে, যেটা তোমাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি, দেখো।
খুব একটা কঠিন প্রশ্ন তুমি করেছো। দেখুন, খেলাধুলো তো আমার রক্তের মধ্যেই আছে। আশেপাশে যদি আমার পুজোগুলো ভালো না হয় তাহলে আমার পুজোটাও বেমানান হয়ে যায়। সেই জন্য প্রথম দিন থেকে বিশেষ করে আজকে যে ক্লাবে আমি এসেছি, এটা আমার কাছে মনে হয় খুব বড় একটা ব্যাপার যে বাংলায় মনে হয় প্রথম বড় Durga Puja আজকে খুঁটি পুজো শুরু করলো। খুব অভিনন্দন। পাশে কম্পিটিশান আছে, ভারত চক্র আছে, তরুণ দল আছে, সবাই খুব ভালো পুজো করে, কিন্তু এদের কম্পিটিশানটা খুব নিজেদের মধ্যে খুব হেলদি কম্পিটিশান। আবার এদিকে হাতিবাগান বসে আছে, সবাই আছে, টিঙ্কু আবার পুজো করছে, সবাই করছে। আমি চাই সবাই ভালো করে পুজো করুক, সবাই ভালো করে সুন্দর করে তার নিজের পুজোটাকে সাজাক।
সো গাইস, এখন কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে এবছরের শিল্পীকে এবং এক্ষুনি উন্মোচন করা হবে দু হাজার চব্বিশের দমদম পার্ক তরুণ সংঘের দুর্গাপূজার থিম বা ভাবনা কি।
আচ্ছা, এবারে আমাদের দু হাজার চব্বিশের পুজোর প্রচ্ছদ উন্মোচন হবে। আমরা একটু সাইড হয়ে যাবো, হ্যাঁ, যাতে দু হাজার চব্বিশ শারদোৎসব দু হাজার চব্বিশের দমদম পার্ক তরুণ সংঘের উপস্থাপনার এটা যখন হবে উপস্থাপনার প্রথম প্রচ্ছদ উন্মোচিত হচ্ছে। স্টার্ট।
সো গাইস, এই যে দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশে দমদম পার্ক তরুণ সংঘের কিন্তু থিম উন্মোচন হয়ে গেল। দু হাজার চব্বিশের থিমের নাম হচ্ছে মুক্তধারা।
আমাদের এবছরের নিবেদনের নাম মুক্ত ধারা। সাথে অবভিয়াসলি আমাদের সবার প্রিয় শিল্পী অনির্বাণ দাস। একটা হাততালি, একটা জোরে হাততালি হয়ে যাক।
দু হাজার চব্বিশে দমদম পার্ক তরুণ সংঘ থিমের নাম উন্মোচন করার পরে এই যে এখন হচ্ছে খুঁটি পুজো। খুঁটিটাকে কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে।
দু হাজার চব্বিশের জয়যাত্রার প্রথম পদক্ষেপ দমদম পার্ক তরুণ সংঘ চোদ্দশো একত্রিশ শারদোৎসবের সূচনায় খুঁটি স্থাপন হচ্ছে।
তো এখন খুঁটি পুজো করা হচ্ছে, দেখো তোমরা।
আপনাদের সকলের ভালোবাসা আশীর্বাদকে পাথেয় করে দমদম পার্ক তরুণ সংঘ দু হাজার চব্বিশ সালের যাত্রা শুরু করতে চলেছে। আজ বাসন্তী পুজোর মহানবমী তিথিতে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এলাকার মাননীয় বিধায়ক শ্রী সুজিত দা। আমি ধন্যবাদ জানাই আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী বিশ্বজিৎ প্রসাদ।
তো গাইস, দমদম তরুণ সংঘের দু হাজার চব্বিশের খুঁটি পুজো এবং থিমের নাম কিন্তু উন্মোচন করা হয়ে গেল। তো এবার প্যান্ডেল শুরুর অপেক্ষা। তো এখন বাজে দশটা, রাত দশটা। তো রাত দশটা পর্যন্ত অনুষ্ঠানটা হলো। তো যাই হোক, আমি ভিডিওটা এই পর্যন্ত আজকে শেষ করছি। অনেক রাত করে ভিডিওটা শেষ করছি, অনুষ্ঠানটা যেহেতু রাত্রে শেষ হলো।
মারা গেল।
তো দেখা হচ্ছে নেক্সট একটা ভালো কোনো ভিডিওতে। টাটা।